দেখতেই পাচ্ছ gift নিয়ে হাজির হয়ে গেছে, এত সব gift নিয়ে বার্থডে। প্রথমে বাপিকে দিয়ে শুরু করি, মানে আমার শ্বশুরমশাই। তো এই যে একটা ওয়াচ দেখতেই পাচ্ছ, আছে দারুণ দারুণ।
ঘুড়ি আছে। হ্যাঁ, খোলাও যাবে।
হ্যাঁ খুলেই তো রাখা লাগলো, মানে গিফটের কনসেপ্টটা একটু অন্যরকম। এই যে দেখো, এই যে। তো চলো এবার দেখো এই গিফটটা, এটা কুহু 5000 টাকা আছে। তো দেখতেই পাচ্ছ gift নিয়ে হাজির হয়ে গেছে, এত সব gift নিয়ে বার্থডে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। Hi friends, welcome back to my channel Dolly's vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ মানে giftunboxing ভিডিও নিয়ে চলে এসেছি ফাইনালি। তো তোমাদেরকে বলেইছিলাম যে giftunboxing ভিডিও দেবো তোমাদেরকে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো প্রথমে বাপিকে দিয়ে শুরু করি, মানে আমার শ্বশুরমশাই। তো কী দিয়েছেন চলো দেখি। টাকা আছে, তো দেখি 5000 টাকা আছে। যখন টাকা দিয়ে শুরু হলো, তো আর কারা কারা টাকা দিয়েছে আমাকে বার্থডেতে, তো তোমাদেরকে বলে দিই। এটা দিয়েছে আমাকে লমামা লমামিরা, দেখেইছিলে এসেছিলো লমামা লমামিরা। তো লমামিরা দিয়েছে 500 টাকা, আর ঠাকুমা দিয়েছে এখানে 200 টাকা, আর আমার ভাই কেকটা দিয়েছে বলেই দিই তোমাদেরকে। আর মা তো বাকি বার্থডে যা খরচ সব মাই দিয়েছে, আর কেউ টাকা দেয়নি। তারপরে gift আছে, এবার চলো তোমাদেরকে এবার দেখাই। তো যখন শ্বশুরবাড়ি দিয়ে স্টার্ট করলাম তখন দেখালামই তোমাদেরকে যে বাপি কি দিয়েছে, আর এটা হচ্ছে জিজু দিয়েছে। তো চলো এটাতে কি আছে দেখি, তোমাদেরকে দেখাই।
আমি খুলবো কিন্তু।
এটাতে I guess ঘড়ি আছে, মানে দেখে বোঝা যাচ্ছে প্যাকেজিংটা। চলো খুলি, তোমাদেরকে দেখাচ্ছি।
আরে আমি খুলবো।
আচ্ছা ও খুলবে বলছে, খুলুক। তো ফাইনালি আমি এটা খুলতে পারলাম।
দে।
এই যে সেলো টেপটা অনেক লাগানো ছিল, তো এবার ও খুলুক। ঘড়ি আছে, এই যে একটা ওয়াচ দেখতেই পাচ্ছ, টাইটান কোম্পানির ওয়াচ। তোমাদেরকে তো দেখালাম আমার শ্বশুরবাড়ি থেকে কী কী gift পেয়েছি আমি। আর গিফটের থেকেও বড় কথা হলো আশীর্বাদ, তো আশীর্বাদ পেয়েছি এটাই অনেক, আর ওনারা এসেছে এটাই অনেক। তো চলো আরও বাকি বান্ধবীরা, আমাদের বাড়ির সবাই আর কি কী দিয়েছে সব দেখাই তোমাদেরকে এক এক করে।
আর সাথে আমাকে এই গোলাপ ফুলের তোড়াটাও দিয়েছিল। তো এই গিফটটা আমার কাছে সবথেকে বেস্ট। তো এটা আমার ননদ আর জিজু মিলে দিয়েছে।
তো এই যে এই গিফটটা দিয়েছে বর্ণালী অর্জুন দ্বারা, তো চলো দেখাই কি আছে। ওই খুলবে বলছে, সেজন্যই ওকে নিয়ে গিফটে মানে বসা। জানোই তোমরা যে যখনই আমি gift খুলি ওকে নিয়েই বসি, কারণ ও এগুলো খুলতে ভালোবাসে। তো আর আমাদের দর্শকই কিন্তু আছে ওইদিকে, ছোটো মামি আর অরিত্র।
কোথায় রাখবো এটা?
এখানে রাখো, এই যে চকলেট আছে, ফ্রিজে রাখতে হবে, গলে গেছে। আর এখানে কি আছে দেখি, আমি একটু খুলি, একটা একটা খুলো।
হাত
ঠিক আছে খুলো খুলো খুলো।
চিটপুটি।
কাঞ্চি আনছে তো।
বাহ,
এবার এটা দেখি, দাঁড়া তো কি আছে দেখা যাক। আমি বুঝতে পারিনি এটা হাত দিয়ে কি আছে, চলো দেখি। এখনও বুঝতে পারিনি, ফোনের কভারের মধ্যে কিছু দিয়েছে, তো এখন আমি বুঝতে পারিনি কিছু হতে পারে, সাজবার কিছু বলতে পারছি না, দেখি। তো খুলতে অসুবিধা হচ্ছে, ওই জন্য চাবিটা নিয়ে এলাম, চাবিটাই সামনে ছিল। তো দেখি কি আছে। হ্যাঁ বললাম না তোমাদের সাজবার জিনিস। বাপরে প্রচুর পরিমাণে ইয়াররিংস। এই দেখো কত পরিমাণে কানের আছে, অনেক। দেখছি তোমাদের দেখাচ্ছি। এই যে একটা এরকম আছে, আবার একটা এরকম, আর একটা এরকম, খুলে দেখাই দাঁড়াও। এই যে এরকম একটা, আরও আছে, আরও দেখাচ্ছি। এটা মালার কানের সেট মনে হচ্ছে না, হ্যাঁ মালার কানের সেট। এই যে এই একটা কানের, এই যে কানেরগুলো প্লাস এই মালাটা, তারাও তো দেখা বেশ ভালো লাগলো।
ভালো লাগছে কেন,
মানে গিফটের কনসেপ্টটা একটু অন্যরকম। এই যে দেখো, এই যে বেশ ভালো লাগছে তাই না? এই দেখো এই মালাটা, হ্যাঁ খুব সুন্দর, সত্যি খুব সুন্দর এই মালাটা, মানে খুব সুন্দর লেগেছে।
খুব সুন্দর মালাটা দারুণ। শাড়ির সাথে পয়লা বৈশাখে পরতে ভালো লাগে।
হ্যাঁ আর এই যে আরও আছে, বাপরে অনেক কিছু। এই দেখো এই একটা, আর এই যেখানে কানেরও আছে এটা, এই যে এই কানেরগুলো,
সব থেকে বেশি কানের আছে।
আর এখানে আছে আরেকটা, এই যে বেশ ভালো লাগলো এই জিনিসটা, দারুণ লেগেছে আমার। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো তারপরে এটা খুলি। এটা হচ্ছে লাবণী দিয়েছে, তো এটা আমি পুরো বুঝতেই পারছি কাপ ডিশের সেট। আমি কালকে খুলে দেখেও ছিলাম, তো বেশ ভালো, ডিজাইনটাও বেশ ভালো, ব্ল্যাকের মধ্যে দারুণ লাগছে।
বাহ দারুণ,
এই যে সবাই ভালোবেসে এসেছে, গিফটটা দেওয়া বড় কথা নয়, মানে সবাই এসেছে, যারা আসেনি খারাপ তো অবশ্যই লাগছে, অনেকজনই আসেনি।
খুব সুন্দর।
আর তো তোমরা তো শুনেইছো যে আমি কাদের নিমন্ত্রণ করছি, তাদের মধ্যে অনেকেই আসেনি, কিন্তু যারা এসেছে তাদের জন্য আমি অনেক খুশি। তো এই যে লাবণী এটা দিয়েছে, বেশ ভালো লাগছে। তো এটা তনু দিয়েছে, মানে সঞ্জয় মামারা দিয়েছে। তো চলো দেখি কি আছে। আমার মনে হচ্ছে এই যে খটখট শব্দ শুনে সাজবার জিনিস আর চুড়ি মনে হচ্ছে, জানি না এবার কি আছে। তো অর্পণ খুলবে বলছে, এদিকে সামনে আই দেখুন। তো দেখা যাক কি আছে।
খাইয়ে খোলা বোন
মনে হয় তাই হবে, কারণ মানে বোঝা যাচ্ছে আর কি খটখট শব্দতে।
ঘরে তাই।
হ্যাঁ মানে মনে হচ্ছে এখন একটা খাপ বেরিয়ে এসছে, চলো দেখাই। হ্যাঁ চুড়ি বললাম না তোমাদের, চুড়ি দিয়েছে। এই যে এই খাপের মধ্যে দেখাই, কিছু বলেছে। এই যে এই চুড়িগুলো এই দেখো সাদার মধ্যে বেশ ভালো লাগছে। সেদিন যে আমি বার্থডের দিন যেগুলো পরেছিলাম সেগুলোর সাথে এটা বেশ ভালো ম্যাচ হবে।
হুম।
এই যে
ওই
এটা হচ্ছে অহনা, মানে হচ্ছে আমার স্টুডেন্ট, আর স্টুডেন্টের মাকেও বলেছিলাম যেহেতু ও খুবই ছোটো সেজন্য। তো চলো এটা আমি পুরো মানে গেস করে বলেই দিচ্ছি, হাতে নেড়েও বোঝা যাচ্ছে যে এটা একটা ব্যাগ আছে। তো চলো হাতে নেড়ে এই যে
বেশ সুন্দর,
ভালো লাগছে বেশ। এই যে এই একটা ব্যাগ, চলো তোমাদেরকে আবার খুলেও দেখাই।
খুব সুন্দর লাগছে, দেখতে ভালো লাগে।
এই যে ব্যাগটা বাহ সুন্দর বেশ। এই যে আর এখানে একটা টেডিও আছে, টেডিটার জন্য বেশি আরও ভালো লাগছে, তাই না মামি?
হুম,
কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদেরকে যতগুলো gift দেখাবো তোমাদের কোনটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই জানিও। আমার তো সবই ভালো লেগেছে, gift ভালোবেসে ওরা কিনেছে সেই জন্য সব আমার ভালো লেগেছে। তো চলো আরোগুলোও দেখাই তোমাদের। এটা দিয়েছে ফুল মামিরা, মানে অজয় মামারা, আর সব চারটে মামাই এসেছিলো, তোমরা দেখেইছো। তো তিনটে মামাদের gift তো দেখিয়েই দিলাম তোমাদেরকে। আর ভাগ্নে মানে ছোটো মামিরা দিয়েছে আমাকে চাদর, কারণ ভাগ্নে বলছে এবার তোকে সংসারের জিনিসপত্র দেবো, সেই জন্য। তো চাদরটা কালকে পেতেও ছিলাম, বেশ ভালো লাগছিলো। তো তোমাদেরকে আমি নিচে যখন যাবো তখন দেখাবো, কারণ পাতায় আছে। ও কিন্তু এক কিছুদিন পরই অরিত্র অন্নপ্রাশন, তখন তো সব gift ও নিজেই খুলবে, তখন আমাকে যদি খুলতে না দিস না দেখবি। আর আমার gift খুলতে মানে আমার কেন সবারই ভালো লাগে gift খুলতে, এই র্যাপগুলো খুলতে, যে কি আছে কি আছে দেখা যাক কি আছে।
ভালো লাগে।
শক্ত শক্ত বুঝতে পারছি না আমি, ফটো টাইপ কিছু আছে, মানে হয় ফটো ফ্রেম বা ওই যে ফটো সাজায় সিনারি যেগুলো থাকে না, ওইরকম কিছু আছে মনে হচ্ছে, আমি জানি না, দেখা যাক। কারণ এইসব খাপে ওই সবগুলোই থাকে। হ্যাঁ ফটো ফ্রেম, এই যে ভালো লাগছে বেশ, হোয়াইটের মধ্যে আমার দুটো ছবি দিয়ে রাখবো বার করে।
হুম। তোর একটা, চন্দনার একটা, ওই জন্যই।
হ্যাঁ এই যে দেখো কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। এখানে একটা এখানে একটা, দুরকম ছবি দিয়ে রাখতে হবে।
দেখো এই বিছানার চাদরটা দিয়েছে ভাগ্নেরা, মানে ছোটো আমি আর ভাগ্নে মিলে। পাতার সময় কিন্তু দারুণ লাগছিল, তো এখন পাতা নেই তাই তোমাদেরকে এইভাবেই দেখালাম। এই দেখো।
এই gift টা হচ্ছে শ্রাবণী ধীবর, মানে আমার স্টুডেন্ট দিয়েছে। তো একটা খাপ আছে, এটা বুঝতে পারছি হতে পারে কাপ, মানে এই যে দেখা যাক কি আছে। অর্পণ খুলবে বলছে, খুলুক।
সেই ইয়েগুলো কফি কাপ।
কফি কাপই লাগছে আমারও, দেখা যাক কি আছে।
কাপই বেটে বলুম না, বলুম না কাপ।
হ্যাঁ কাপ বললাম, কফি মাগ। এই যে এই দেখো ভালো লাগছে ডিজাইনটা বেশ। তো এবার দেখা এটা হচ্ছে নম্রতা মানে বৃষ্টি দিয়েছে। তো এটা আমার মনে হচ্ছে সেলিব্রেশন চকলেট, তো দেখা যাক। অর্পণ বল এটা কি হতে পারে?
এটা বলছি, হ্যাঁ সে সেলিব্রেশন চকলেটই বেটে।
চকলেট।
হ্যাঁ আমারও মনে হচ্ছে সেলিব্রেশন চকলেট, দেখা যাক কি আছে।
হ্যাঁ দেখি সে সেলিব্রেশন চকলেটই বেটে। এই তো আমার বেটে সেলিব্রেশন চকলেট আমার সেলিব্রেশন চকলেট।
হ্যাঁ তোমার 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 ঠিক আছে, দাঁড়াও একবার দেখাই। এই যে এই যে দেখো সেলিব্রেশন চকলেট। এই gift টা হচ্ছে সৃজিতা, ছোট্ট যে আমার স্টুডেন্ট, সেই ছোট্ট স্টুডেন্টটা দিয়েছে সৃজিতা। চলো কি আছে দেখি, দেখা যাক কি আছে। এটা
তুই খুলে তো
বুঝতে পারছি না, মানে বক্সের মতোই কিছু আছে, কিন্তু কি আছে আমি বুঝতে পারছি না। ফটো ফ্রেম হতে পারে, জানি না, আন্দাজেই বলছি, বলতে পারবো না কি আছে। এবার ফটো ফ্রেম মনে হচ্ছে তো, না বুঝতে পারছি না আমি।
ফটো ভাই বেটে দেখ, সত্যি বলছি দেখ, তোর না
ফটো
হ্যাঁ হ্যাঁ ফটো ফ্রেম, বাহ বেশ ভালো।
বেশ ভালো লাগছে, এটাও সুন্দর লাগছে,
এই যেটা।
মা গো মা
তো চলো এবার দেখো এই gift টা, এটা কুহু দিয়েছে আর অনেক বড়োর মধ্যে। এটা আমি বুঝতে পারছি দেয়ালে যে সিনারিগুলো হয় সেটাই। তো এবার দেখা যাক কি আছে। এটা অর্পণ বলেছে, অর্পণ খুলবে।
ছাড় পেছন দিক থেকে
এইখানে এখানে ধরে থাকো, এই যে এখানে কোথায়, এই যে এখান থেকে খুলবে। তোমরাও গেস করো অবশ্যই যে কি আছে এর মধ্যে। হ্যাঁ ওইটাই আছে, আমি গেস করে বুঝতে পেরেছিলাম। দাঁড়া, তো এই যে দেখো বেশ ভালো লাগছে ডিজাইনটা, ফুলের মধ্যে খুব সুন্দর।
ভালো লাগছে। দেয়ালে রাখলে খুব সুন্দর লাগবে বারান্দায়।
দেয়ালে রাখবো আমি টাঙিয়ে অবশ্যই। তো চলো এবার দেখি এই gift টা, এটা দিয়েছে কোয়েল।
দে
ও অর্পণ খুলবে, এটাও কিন্তু ব্যাগই, কারণ আমি হাত দিয়ে বুঝতে পারছি, বোঝাও যাচ্ছে অবশ্য। নে খোল,
ছাড় রে ছাড় তুই
ওই খুলতে ব্যস্ত। হ্যাঁ একটা ব্যাগ।
বাবারে বাবারে, টেনে
এই যে বাহ বেশ ভালো লাগছে ডিজাইনটা।
এটাও ভালো লাগছে, কালারটা খুব সুন্দর,
দেখ, ব্যাগটা একটু ছোট, আর দেখো gift এর প্যাকেটটা কত বড়।
এই যে দেখো খুব সুন্দর লাগছে, আর আমার এটার সাথে ম্যাচ করে গেছে ভালো।
ভালো লাগে।
এই দেখো বেশ ভালো লাগছে। তো চলো তারপরে দেখা, এটা দিয়েছে অঞ্জলি, তো কি আছে দেখি।
আমি
একটা খুলি লাস্ট, খুলতে দেবে না আমাকে, এটা আমি বুঝতে পারছি না কি আছে।
ছাড়
ওহ
ওই খুলবে, দেখা যাক।
আমি
দেখিস মানে এমন করে বার করবি যে পড়ে যাবে, সে ভেঙে যাবে, ওই জন্যই তো ভয় লাগছে। এই উল্টো দিক হয়ে যাচ্ছে বাবু। এই যে বা ভালো লাগছে বেশ তো, ঘুড়ির মধ্যে দারুণ। চিত্র তো খুলবো, হ্যাঁ খুলবো মামি, দেখো থাক এটা ভেতরেই থাক।
না না খুলবে না, দারুণ লাগছে। হ্যাঁ দেখ, হ্যাঁ খোলাও যাবে, হ্যাঁ খুলে দাও।
বেশ ভালো লাগছে, দারুণ দারুণ। হ্যাঁ খুলেই তো রাখা হবে শোপিস মতো। দাঁড়াও আমি তোমাদের খুলেই দেখাই।
কাঠের
খুব সুন্দর।
দেখো
তারপর শিব ঠাকুর আছে, মানে এর থেকে কি ভালো হয় বলো, মানে শিব ঠাকুর আছে, প্লাস এখানে আমি পেন টেন রাখতে পাবো, আর এখানে ঘড়ি আছে।
হ্যাঁ দারুণ লাগছে দেখতে সত্যি, ঘড়ি দারুণ লাগছে জিনিস।
দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে। সব গিফটগুলোই মানে সবাই ভালোবেসে দিয়েছে, মানে সব যারাই যারাই দিয়েছে সব আমার ভালো লেগেছে সত্যি, খুব সুন্দর। এই যে এটা খুব সুন্দর দেখো,
দে দে
এটা হচ্ছে লাস্ট gift আজকের মতো। তারপর আমি আশা করছি সব তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মনে পড়ছে না আমার ঠিক, তবে হ্যাঁ সব দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিপাশা দিয়েছে, তো এটা আমি জানি কি দিয়েছে, কারণ ও আমাকে জিজ্ঞেস করেছিল সাইজটা, সেই জন্য।
এটা দে।
ও অর্পণ খুলবে, ঠিক আছে।
আমি খুলবো।
এখনও বার্থডে ভিডিও না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে আসো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এবারে বার্থডেটা খুব স্পেশাল হয়েছে আমার, তো দেখে এসো। এই যে এই কুর্তিটা বেশ ভালো লাগছে, এই দেখো, চলো খুলে তোমাদের দেখাই। এই যে, তো এইবারের বার্থডে যত gift ছিল আমি সব তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও। আর অর্পণ তুই বল, তোর কোন গিফটটা সবথেকে ভালো লেগেছে?
চকলেটটা।
কেন বলো তো চকলেটটা ভালো ভালো লেগেছে? কারণ চকলেটটা ও খাবে সেই জন্য, আর তাছাড়া তো ওর নেওয়ার মতো কিছু নেই।
এই শাড়িটা আমার বার্থডে উপলক্ষে জেঠিমা দিয়ে পাঠিয়েছে, যেহেতু আসতে পারেনি সেজন্য, ইয়েলো কালারের।
তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে যাও। আর আরও কিন্তু দারুণ দারুণ ভিডিও আসছে। তো চল টাটা বলে দে সবাইকে, টাটা। টাটা।